শুভ সপ্তমী। সবার পুজো কেমন কাটছে? আশা করছি সবার পুজো অনেক অনেক ভালো কাটছে। আমার সপ্তমীর দিনটা কেমন কেটেছিল চলুন দেখে আসি। প্রথমেই রেডি হয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে। যেহেতু আমি গত ভিডিওতে বলেছি আপনাদেরকে আমি আমার পাড়ার পুজোটা দেখাবো, তো চলুন দেখে আসি। তো এই তো চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি যে পুজো হয়ে গেছে। তো যেহেতু আমরা অঞ্জলি দিব তাই মণ্ডপে অপেক্ষা করছিলাম। তারপরে এই যে আমাদের অপরূপ সুন্দরী মা, তাকে দেখতে লাগছে খুবই অপূর্ব। ছোটর মধ্যে হলেও কিন্তু তাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর মন্দিরে অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে চলে গেলাম পুজো মণ্ডপগুলো একটু ঘুরে দেখার জন্য। প্রথমেই গিয়েছিলাম অন্তরাগ, যেটা কিনা ছিল খলিফা ফুটটির থিম এবং খুবই সুন্দর করে পূজা মণ্ডপটি সাজানো হয়েছিল। যেমন তার আলোকসজ্জা ছিল তেমন ছিল সাজসজ্জা। যারা চট্টগ্রামে রয়েছেন তারা অবশ্যই একবার হলেও হয়তোবা ঘুরে দেখে এসেছেন, আর যারা এখনও যাননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও গিয়ে ঘুরে দেখে আসবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই থিমটি খুবই সুন্দর করে সাজানো হয়েছিল এবং পুজো মণ্ডপটা এত সুন্দর লাগছিল যে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটি স্থাপনা এত সুন্দর হয়েছিল যে প্রচুর মানুষের ভিড় ছিল এই মণ্ডপে। এই তো মা যেন মায়া ভরা মুখ নিয়ে আমাদের দিকে টানা টানা চোখে তাকিয়েছিল, এমনটাই লাগছিল। তো তারপর পুরোটা জায়গা, পুরোটা মণ্ডপ ভালো মতো ঘুরে দেখছিলাম এবং ছবি তুলছিলাম, সাথে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আসলে খুব সুন্দর ছিল পুরো মণ্ডপটা। পুরো মণ্ডপের প্রত্যেকটি কোণা খুবই খুবই সুন্দর ছিল। মণ্ডপটা ঘুরতে ঘুরতে নিজেদেরও কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছিলাম। ছবি টবি তুলে তারপর আমরা চলে গিয়েছিলাম পরবর্তী মণ্ডপের দেখার জন্য। তো পরবর্তী মণ্ডপটি ছিল একদম খলিফাপট্টির পাশের মণ্ডপই। তারপর এই তো মণ্ডপটির ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছিলাম। প্রবেশ করে দেখলাম যে মায়ের প্রতিমাটা খুবই সুন্দর। মানে আমি কি বলবো যে প্রত্যেকটা পুজো মণ্ডপ এত সুন্দর করে সাজানো হয়েছিল যে কেউ কারোর থেকে কম নয়। এখানেও ডেকোরেশন, সাজসজ্জা খুবই সুন্দর ছিল, সাথে মায়ের প্রতিমাটা তো কি বলবো খুবই অসাধারণ ছিল। ও একটি কথা আছে না যে প্রত্যেকটি মাই খুব সুন্দর হয়, এখানেও কিন্তু সেম, যে প্রত্যেকটি মাই আসলেই খুব সুন্দর হয়। তো তারপর আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম পরবর্তী মণ্ডপে। পরবর্তী মণ্ডপের থিমটা ছিল আসলে খুবই ভিন্ন। মেয়েদের জীবনের একটি ধাপ এখানে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি মেয়েকেই জীবনের কোনো একটা সময়ে এই দিনটি ফেস করতেই হয়, না চাইতেও ফেস করতে হয়, এমন একটা দিনের কথাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আশা করি বুঝতেই পারছেন যে এখানে কোন থিমের কথা বলা হচ্ছে। থিমটির নাম ছিল কন্যাদান। মণ্ডপের ভেতরে ঢোকা মাত্রই আমার বারবার মনে পড়ছিল যে প্রত্যেকটি মেয়ের জীবনে এই একটি দিন নিয়ে কিন্তু আলাদা আলাদা গল্প থাকে, আলাদা আলাদা কিছু মুহূর্ত থাকে। কখনো কখনো সেটা ভালো হয়, কখনো কখনো সেটা খারাপ হয়।
প্রত্যেকটি মেয়েকেই হয়তো একটা সময় না চাইতেই তাদের আপনজনদেরকে ছেড়ে চলে যেতে হয়, আর এই সব কিছু নিয়েই আসলে তৈরি করা হয়েছিল এই পুজো মণ্ডপটি। চলে গেলাম কোতোয়ালিতে আড়াল থিমের উপর তৈরি করা পুজো মণ্ডপটিতে ঘোরার জন্য। আসলে আমাদের এই মণ্ডপে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ কি কারণে আমি এই পুজো মণ্ডপটি ঘুরতে এলাম তার পিছনে একটা অনেক বড় কারণ আছে, যেটা আপনাদেরকে আমি একটু পরে বলছি। আগে মণ্ডপটি একটু ঘুরে আসি। আশা করি আপনারা অনেকেই ঘুরে চলে এসেছেন। তো এই তো পুজো মণ্ডপে প্রবেশ করার সাথে সাথেই আমার মাথায় এলো যে আসলে আমরা যেভাবে দুর্গাপুজোকে কল্পনা করি সবার জন্য সেটা সমান না। আমরা যারা সব কিছু করতে পারছি, সব কিছু দেখতে পারছি, পৃথিবীতে সহজভাবে চলতে পারছি, তাদের জন্য পুজো এক কথা, আর যারা এরকম দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে তাদের জন্য পুজো আরেক কথা, যারা আড়ালেই থেকে যায়। তো এখানে পুজো মণ্ডপের থিমের মেইন কথাই ছিল যে তুমি ঈশ্বর দেখতে এলে, আসার পথে কত ঈশ্বরে আড়ালে ফেলে গেলে। আসলে আমরা ঈশ্বর দেখার জন্য পুজো মণ্ডপগুলো ঘুরতে যাই ঠিকই, কিন্তু আসলে ঈশ্বর লুকিয়ে থাকে মানুষের মাঝে। তো এই তো এগুলাই ভাবছিলাম, পুজো মণ্ডপটা যতবার দেখছি, প্রত্যেকটা কারুকাজ যতবার দেখছি ততবার এগুলাই মনে পড়ছিল। তো তার কিছুক্ষণ পরেই আমার সাথে দেখা হয়ে গেল আমার ক্ষুদ্র সাবস্ক্রাইবার মানে পুচকিটার সাথে। পুচকিটার সাথে আমার যখনই দেখা হয় তখনই আমাকে জিজ্ঞেস করে, আন্টি ব্লগ করবা না? কিন্তু আসলে সবসময় ব্লগ করা সম্ভব তো হয়ে ওঠে না, তাই না? তো তার মাকে বলছিলাম আমার ব্লগে একটু হাই করে দাও। আচ্ছা, আসলে আমার এখানে আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে এদের সাথে দেখা করা এবং এদের সাথে একটা জায়গায় ঘুরতে যাওয়া। আসলে যেখানে যাওয়ার কথা বলছি সেটা হচ্ছে পুচকিটার মা মানে আমার বৌদির বান্ধবীর বাসায়, সেখানে ঘরোয়াভাবে দুর্গাপুজো করা হয়। তো আমাদের সেখানে ইনভিটেশন ছিল। তো ঢুকেই প্রথমে আগে মাকে দর্শন করে নিলাম। তো ওখানে ভোগ নিবেদন করা হয়েছিল, তাই আমরা পাশের রুমে বসেছিলাম। বসে বসে ভাবছিলাম কখন প্রসাদ পাবো, কারণ খুব খিদে লেগেছিল। সেই সকাল থেকে বের হয়েছে, অঞ্জলি দেওয়ার পর থেকে কিছুই তো পেটে পড়েনি। তো তারপর ভোগ লাগানোর পরে ভোগের প্রসাদ আমাদের সবাইকে একটু একটু করে দিয়ে দিয়েছিল। তো তারপর জিজ্ঞেস করছিলাম বৌদিকে যে প্রসাদ কেমন লাগছে, তো বললো বেশ ভালো লাগছে। তো তারপর আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে এখান থেকে বিদায় নিব, তাই মাকে দর্শন করতে গিয়েছিলাম। তো বেলাও অনেক হয়ে গিয়েছিল, বাসায় ফিরতে হবে, কারণ সেই খুব সকালে বের হয়েছি, তাই আর এখানে বেশিক্ষণ সময় দিতে পারিনি। তো এই তো এরই মধ্য দিয়ে আমার সপ্তমীর দিনটা সুন্দরভাবে শেষ হলো। নানান রকমের অভিজ্ঞতা, ঘোরাঘুরি, মজা, আনন্দ এসব করেই আমার সপ্তমীর দিনটা ভালোভাবেই কেটে গেল। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা, এবং সবাইকে শুভ শারদীয়া।